কিন্তু এখন এই রাজ্যে সবাই কানে তুলো গুঁজে দিয়ে ঘুমাচ্ছে, কারোর কানও নেই চোখও নেই, তারা কেউ সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ মনে হয় না আমাদের রাজ্যে আর আছে।
কোনো রকম রাজনীতি নিয়ে ভাবছি না, ভবিষ্যতে দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে আমরা রাজনীতিতে যাচ্ছি না এবং ওই রাজনীতির কথা আমাদের মাথার মধ্যে নেই। রাতের পর রাত তাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, রাতের পর রাত তাদেরকে ফুর্তি করার জন্য আলার মধ্যে নিয়ে গিয়ে তাদের উপরে একের পর এক অত্যাচার করা হতো। তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এক বিন্দুর জন্য তাদেরকে তাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেনি এবং এত ঘটনা হয়ে যাওয়ার পরেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর একটু হুঁশ জাগলো না যে এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ানো উচিত।
লোকজনকে বিনা দোষে অ্যারেস্ট করা হচ্ছে, আর এই রাজ্যের মানুষ এখনো পর্যন্ত আপনারা ঘরে বসে আছেন। আর যারা সুবুদ্ধি সম্পূর্ণ বুদ্ধিজীবী মানুষ আছেন তারাও মনে হয় কানে তুলো দিয়ে এখনো পর্যন্ত ঘরে আছেন। যে যাদের জন্য রাস্তায় নেমেছিলেন সেই সব বুদ্ধিজীবীরা, সেই বুদ্ধিজীবীরা আজ কোথায়? আমরা তাই দুটো মহিলা এখানে এসে আজ এই পুলিশে আটকাতেই পড়ে গেলাম। আপনারা কোথায়? আপনারা আসুন, আমরা এখানে থেকে আমরা যাব, ওই সন্দেশখালিতেই যাব, ওই মহিলাদের পাশেই দাঁড়াবো।
না ঠিক আছে, আপনি আপনি তো এতক্ষণ এতক্ষণ দেখলেন, আপনাদের কাছে কোনো রকম লিখিত নেই, প্লাস কি কারণে আমাদেরকে ঢুকতে দেবেন না বলে দিয়েছেন। তাহলে আপনাকে তো আমরা বারবার বলছি যে আপনারা চলুন চলুন, তাহলে আপনারা চলুন, আপনাদের কিসের আপত্তি এত?
আমার কিসের আপত্তি?
হ্যাঁ,
আমার নয়, আমাকে যে অর্ডার দেওয়া হয়েছে
আপনাদের পুলিশ মন্ত্রীর পুলিশ মন্ত্রীর নির্দেশেই তো আপনারা চলছেন, কারণ পুলিশ মন্ত্রী আপনাদেরকে যেমন ভাবে বলছেন।
অলরেডি
ঠিক আছে, তা আপনাদের তো সঙ্গে যেতে বলছে যে আপনারা সঙ্গে চলুন।
পারবো না,
ঠিক আছে, আর কিছু বলারও নেই।
যেটা জানতে চাইবো, কি পুলিশের সঙ্গে তো আবারও কথা বললেন, কি যুক্তি দেওয়া হচ্ছে?
দেখুন, পুলিশকে আমরা একটা কথাই জিজ্ঞাসা করছি যে আমাদের গ্রামের মধ্যে যে ঢুকতে দেওয়া হচ্ছে না, তার কোনো কোনো লিখিত আছে কিনা। কারণ দেখুন, কোনো যে কি কারণে আমরা আজকে গ্রামের মধ্যে ঢুকতে পারছি না, ওই সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারছি না, যাদের স্বামীকে বিনা কারণে অ্যারেস্ট করা হয়েছে তাদের পাশে দাঁড়াতে পারছি না। সেই জন্যেই আমরা কিন্তু কথাটা বলছি যে আপনাদের কোথা থেকে নির্দেশ দিয়েছে, কে নির্দেশ দিয়েছে সেটা বলুন, যে কে নির্দেশ দিয়েছে, কেন আমাদের ঢুকতে দিচ্ছেন না।
গ্রামবাসীদের সঙ্গে আপনাদের কথা হয়েছে ফোনে?
গ্রামবাসীদের সঙ্গে কন্টিনিউ সকাল থেকে, আজকে সকাল থেকে আমাদের কিন্তু ফোন করছে, কথা হয়েছে। পাপিয়া বলে একজন মহিলা আছে, যার স্বামীকে পাপিয়া মনে হয়, তার স্বামীকে কিন্তু বিনা কারণে অ্যারেস্ট করা হয়েছে। উনি ওই দিদির সঙ্গে আমাদের কথা হয়েছে সকালবেলা। উনি কি বলবো, ওনার চোখের জলের জন্য আজকে কিন্তু আমরা এই জায়গাটায় এসেছি। কারণ আমরা চাই যে ওনার স্বামীকে এবং গ্রামের প্রত্যেকটা মহিলা যে লোকগুলো আছে সেই লোকগুলোকে যাতে জামিন দেয়া হোক, সেটাই আমরা চাই। সেই কারণে কিন্তু এই সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কথা বলার জন্য এখানে এসেছি।
কি করবেন যদি ঢুকতে না দেয়, কি করবেন?
দেখুন, আমাদের যেমন অবরোধ চলছে, এই অবরোধ এখন চলবে যতক্ষণ পর যতক্ষণ পারি আমাদের এই অবরোধ এখন কন্টিনিউ আমরা চালাতে চাই এবং দেখা যাক কি হয়।
তো আপনি বিজেপির কোনো জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন লোকসভায়, কি বলবেন?
দেখুন, এটা দেখুন সংবাদ সংবাদ মাধ্যমে অনেক কিছু রটে, আমরা এখন কিছু বলতে পারছি না। এই আমরা এই মুহূর্তে কোনো রাজনীতিতে যেতে চাইছি না, যেহেতু আমাদের সুপ্রিম কোর্টে বিচারাধীন আছে, আমাদের বিচার এখনও শেষ হয়নি। সুপ্রিম কোর্টের বিচারটা শেষ হোক, তারপরে আমরা ভাববো যে আমরা কি করব। এখানে রাজনীতির বিষয়টা আসছে না, এখন আমরা রাজনীতিতে নেই, আমরা সাধারণ মানুষের হয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াই, এটাই আমাদের সবচেয়ে বড় কথা।
এরপরে কি করবেন? প্রশাসন তো আপনাদেরকে যেতেই দেবেই না।
না দিক, আমরা এখানে বসে থাকবো।
কথা বলতে কি না, এটা হাস্যজনক।
আপনারা তো জানেন প্রশাসনের ওপরের মহলের নির্দেশ না হলে তাদেরকে আপনাদেরকে যেতে দেবে না।
কারণ কেন বলছি বলুন তো? কারণ দুটো সাধারণ মহিলা, তারা কোনো এমপি নয়, তারা কোনো মন্ত্রী নয়, তারা কোনো ভিআইপি লোক নয়, তারা কোনো সিনেমা আর্টিস্ট নয়।
তাদের কাছে আপনারা বারবার যেভাবে অনুরোধ করছিলেন, হয়তো ওনার হাতে ক্ষমতা থাকলে হয়তো ওনারা যেতে দিতে পারতেন, কিন্তু ওনাদের হাতে
ওনারা
সেই
ক্ষমতা নেই।
যেতে দেবেন না, ওনারা যেতে দেবেন না সেটা আমরা জানি, আমরা আগে থেকেই জানতাম যে ওনারা আমাদেরকে যেতে দেবেন না, কিন্তু তার সত্ত্বেও আমরা এখানে আছি, কারণ আমরা চাই সন্দেশখালীর মা বোনেদের অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে দাঁড়াতে
জায়গাটা দাঁড়িয়ে আমরা সাধারণ মানুষ হয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে এসেছি, তাতেও এনাদের আপত্তি। জানি না যে কিসে থেকে এনাদের এত আপত্তি, সেটাই তো বলতে পারছি না। কারণ পুলিশের, আমি তো বারবার বলছি, ওনাদেরকে যেমনভাবে নির্দেশ দেওয়া হচ্ছে সেই নির্দেশেই ওনারা কিন্তু চলছেন।
ধন্যবাদ।
ওনাদেরও দুটো হাত বাঁধা, কারণ ওনারা
তাড়িত হচ্ছে।
দেখুন আমাদের যেমন কি হাস্যজনক ঘটনা বললে হাসবেন,
আপনারা জাতীয় মহিলা কমিশনের দৃষ্টি আকর্ষণ করবেন?
দেখুন, জাতীয় জাতীয় মহিলা কমিশনের কাছে আমরা গেছিলাম, আমরা দিল্লি যখন গেছিলাম আমরা জাতীয় জাতীয় মহিলা কমিশনের কাছে চিঠিও দিয়েছি, তাদেরকে আমরা জানিয়েছিলাম যে আমাদের রাজ্যে এরকম মহিলাদের উপরে অত্যাচার হয়, যাদেরকে রেপ করে মারা হয় সেই রেপকারীকে বেকসুর খালাস করে দেওয়া হয়, সেটাও আমরা জানিয়েছিলাম।
একটা সময় ছিল দু হাজার ষোলো সালে যখন আমাদের রায় ঘোষণা হয়ে যায় তখন কিন্তু টিএমসি থেকে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এই রাজনীতিতে যাওয়ার জন্য। দু হাজার ষোলো সালের ঘটনা বলছি, আজকে তো দু হাজার চব্বিশ। সেই জায়গায় দাঁড়িয়ে সব রকম রাজনীতির লোকেরাই কিন্তু আমাদেরকে অফার দিয়েছে রাজনীতিতে যাওয়ার জন্য, কিন্তু আমরা সাধারণ ঘরের মেয়ে, কোনো রকম রাজনীতি নিয়ে ভাবছি না, ভবিষ্যতে দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে আমরা রাজনীতিতে যাচ্ছি না এবং ওই রাজনীতির কথা আমাদের মাথার মধ্যে নেই।
কিন্তু এখন এই রাজ্যে সবাই কানে তুলো গুঁজে দিয়ে ঘুমাচ্ছে, কারোর কানও নেই চোখও নেই, তারা কেউ সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ মনে হয় না আমাদের রাজ্যে আর আছে। তার জন্য এই দুজন এসে এখানে দাঁড়িয়ে আছি, বিক্ষোভ করছি এবং এখানে এত পুলিশ মোতায়েন করা হয়েছে, তো আমরা এখানে আজ বসেই থাকবো।
টুম্পাদি, টুম্পাদি আপনার সঙ্গে একবার আপনার সঙ্গে কথা বলবো। রাজ্যের মহিলা কমিশন আছে বলে মনে হচ্ছে? বিগত চব্বিশ ঘন্টা আগে এই সন্দেশখালীর মহিলারাই যে দাবি করেছিলেন, যে অত্যাচারের ভয়ঙ্কর কাহিনী শুনিয়েছিলেন রিপাবলিক বাংলায়, রাজ্যের মহিলা কমিশন আছে বলে মনে হচ্ছে?
দিদি, আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েক বছর ধরে আপনারা বিভিন্ন জায়গায় যেখানেই কোনো গন্ডগোল, কোনো মানুষের উপরে অত্যাচার হয় সেই জায়গায় পৌঁছে যান।
দেখুন, রাজ্যের মহিলা কমিশনার থাকলে তাহলে সন্দেশখালীর মহিলাদের সঙ্গে এত অত্যাচার হতো? কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি মানুষকে বলতে পারেন, যে প্রত্যেকটা ঘটনাকে বলতে পারেন, ছোট ঘটনা, তুচ্ছ ঘটনা, প্রেমের ঘটনা, এফআইআর ঘটনা, সেই জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে সাধারণ মানুষ ধিক্কার জানায়। কারণ সাধারণ মানুষ আজকে বুঝে গেছে যে উনি একজন রাজ্যের মুখ্য মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের সম্মান এবং মহিলাদের আবরু রুখতে পারেন না, সেই জায়গাতে দাঁড়িয়ে উনি যে এই কথাগুলো কি করে বলেন, সেখানেই সাধারণ মানুষ অবাক হয়ে যাচ্ছে। কারণ এখানকার প্রত্যেকটা মহিলার মুখে শোনা গেছে এবং প্রত্যেকটা মহিলা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, কথা বলেছেন এবং তাদের মুখে একটাই দাবি, রাতের পর রাত তাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, রাতের পর রাত তাদেরকে ফুর্তি করার জন্য আলার মধ্যে নিয়ে গিয়ে তাদের উপরে একের পর এক অত্যাচার করা হতো। তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এক বিন্দুর জন্য তাদেরকে তাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেনি এবং এত ঘটনা হয়ে যাওয়ার পরেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর একটু হুঁশ জাগলো না যে এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ানো উচিত।
যাদের এগেনস্টে অভিযোগ, এই সন্দেশখালীর মহিলারাই যাদের এগেনস্টে অভিযোগ করছেন, সেই উত্তম সর্দারকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু পুলিশ এই উত্তম সর্দারের এগেনস্টে, এদের এগেনস্টেই কিন্তু কেস হয়েছে। পুলিশ কিন্তু সেই যে অভিযোগপত্র, সেই অভিযোগপত্রটা not verified বলে রিসিভ করেছে, receive but not verified, content not verified, সেই অভিযোগপত্র রিসিভ করেছে।
ছি ছি, আমরা কোন রাজ্যে বাস করি যে একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে বাস করি, সেখানে মাননীয় একটা ভাষা এখনো উচ্চারণ করলেন না সন্দেশখালি নিয়ে।
অর্থাৎ তেমন গুরুত্ব দিয়ে দেখা যাচ্ছে না, কিন্তু এদিকে দল তাদের জাস্ট সাসপেন্ড করে দিল।
সেখানে আমরা আমাদের মতো সাধারণ মানুষকে আটকানো হচ্ছে, আর শাহজাহানের মতো গুন্ডা, তুলাবাজ, বাজে নোংরা, অসভ্য একজন লোককে
এতে কি এই যে নক্কারজনক অভিযোগ উঠছে, এটা কি এটা কি কিছুটা হলেও পার পাওয়া যায়?
দেখুন, এই যে যেগুলো করছে না, সেগুলো মানুষের সিম্পেথি আদায় করার জন্য।
শেল্টার দিয়ে তারা রেখে দিয়েছে। এই তো আমাদের রাজ্যের গণতন্ত্র। রাজ্যের গণতন্ত্র আজ কোথায় আছে?
কারণ যখন শেখ শাহজাহানকে অ্যারেস্ট করা হলো, অ্যারেস্ট করতে আসার প্রথমবার যখন সিআই সিবিআই যখন তদন্ত সূত্রে এখানে যখন এসেছিলেন শেখ শাহজাহানের বাড়িতে, তখন কি করেছিল, মিডিয়াদের প্রত্যেকটা মিডিয়াকে মারা হয়েছিল এবং সিআইডিদেরকে সিবিআইকেও মারা হয়েছিল।
আমরা এই সন্দেশখালীর সাধারণ মানুষের পাশে আমরা আছি এবং যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের জামিনের ব্যবস্থা আমরা করিয়ে দেব। তার জন্য ওদের সাথে তো আমাদের যোগাযোগ করতে হবে, তাদের বাড়িতে তো আমাদের যেতে হবে, কতজন অ্যারেস্ট হয়েছে সেগুলো আমাদের কথা বলতে হবে। কিন্তু এখানে রীতিমতো পুলিশ আটকে দিয়েছে, কিন্তু একশো চুয়াল্লিশ ধারায় কোথাও নেই যে চারজন পাঁচজন না যেতে পারে, সেটা চুয়াল্লিশ ধারায় করে দিলে প্রবলেম, কিন্তু আমরা দুজন যেতে পারি, এখানে কোনো ব্যাপার নেই।
তারপরে কিছু দিন পরে যখন তারা দ্বিতীয়বার আসে, তখন তখন থেকে উনি নিখোঁজ, পাওয়া যাচ্ছে না তাকে। তার উপরন্তর উনি দীর্ঘদিন ধরে এখানকার মানুষের উপরে একের পর এক অত্যাচার করেছে, এই সাধারণ মানুষের টাকা লুটে পুটে খেয়েছে।
মানে একশো চুয়াল্লিশ ধারা করে দিলে দুজন যাওয়ার কোনো বাধা নেই, কিন্তু এখানে মাত্র আমাদের দুজনের জন্য মানে এত পুলিশ মোতায়েন করে দিয়েছে, এখানে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে যে আমাদেরকে ঢুকতে দেওয়া হবে না।
সেই জায়গায় দাঁড়িয়ে সেই সেরকম মানুষগুলোকে অ্যারেস্ট করলো না। আজকে যে সাধারণ মানুষ যারা আজকে বাধ্য হয়ে আন্দোলন করতে নেমেছে, বাধ্য হয়ে আজকে পথে নেমেছে, তাদেরকে অ্যারেস্ট করছে কেন?
তো এখানে কোনো লিখিত নেই, পুলিশের কোনো লিখিত নেই যে হচ্ছে আমাদেরকে ঢুকতে দেওয়া হবে না, দেখাতেও পারছে না লিখিত।
তারা আজকে মুখ খুলেছে তাই, তারা আজকে প্রতিবাদ করছে তাই। তাদের প্রতিবাদ করাটা অন্যায়, কারণ যারা একের পর এক সাধারণ মানুষের টাকা লুটে পুটে খাচ্ছে, সাধারণ মানুষের সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে, তাহলে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যারা প্রতিবাদ করবে তাদেরই অসুবিধা।
ওদেরকে রীতিমতো উপর থেকে বলা হয়েছে আমাদেরকে ঢুকতে দেওয়া হবে না, কিন্তু আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি, আমরা এখন থাকবো এখানে, অবস্থান বিক্ষোভ নিয়ে আমরা বসে থাকবো। এবং সন্দেশখালীর যে মা বোনেরা তাদের সম্মানের যে লড়াই করছে, তাদের লড়াইয়ের পাশে আমরা আছি।
রাজ্য প্রশাসন কি সম্পূর্ণ ব্যর্থ?
রাজ্য প্রশাসনের ব্যর্থতা রাজ্যের মানুষ দেখে নিয়েছে, কারণ রাজ্যের প্রশাসন একের পর এক ভূমিকা আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি। রাজ্য প্রশাসন যদি ঠিক মতো চার্জশিট দিত তাহলে আমাদের কামদুনির যারা দোষী তারা বেকসুর খালাস হয়ে যেত না। রাজ্যের প্রশাসন যদি ঠিক মতো থাকতো তাহলে দলুয়া খাঁকে আজকে অতগুলো ঘর জ্বলতো না। আজকে রাজ্যের প্রশাসনের জন্য আনিস খানকে খুন হতো হলো। আজকে দলুয়া এই সন্দেশখালিতে এই রাজ্যের পুলিশের জন্যেই আজকে আমরা ঢুকতে পারছি না।
দেখুন, এটা তো মারাত্মক অভিযোগ, সন্দেশখালীর মা বোনেরা করছে, অসহায় মহিলারা করছে এই মারাত্মক অভিযোগ যে তাদের বাড়ির মেয়েদের বোনেদের তুলে নিয়ে যাচ্ছে।
আজকে রাজ্যের পুলিশ এমন একটা ব্যবহার করছে, যখন তাদের উপরে একের পর এক অত্যাচার হতো এই পুলিশ কোথায় ছিল?
শাহজাহানের ভয়ে এতদিন তারা মুখ খুলে, পুলিশের যে টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশ তো দলদাস হয়ে কাজ করছে।
আজকে যারা এখানে এসছে, এখন সাধারণ মানুষ কি করেন? কোনো বিপদে পড়লে বা কোনো সাহায্যের জন্য আগে তো প্রশাসনের কাছে যায়, সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসন কি করে, নিজের টাকা ঘুষের টাকায় পকেট ভরেন আর সাধারণ মানুষের কথা এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বার করে দেয়।
যেভাবে মাননীয় মমতা ব্যানার্জি যেভাবে বলছেন, তো একজন পুলিশ পুলিশ যেভাবে আদেশ করছে সেভাবেই পুলিশ উঠছে আর বসছে, অতএব কাজে তো এটা তো ঘুষ, ঘুষ দেওয়া হচ্ছে রীতিমতো। আজ বিল পাস হয়েছে, এটা ঘুষ, ঘুষের টাকা, যেটা আজ মাইনে বাড়িয়ে মানে বলছেন যে মাইনে বাইরে দেওয়া হয়েছে, এটা হচ্ছে ঘুষ দেওয়া হলো যাতে পুলিশদের।
এরম হচ্ছে আমাদের রাজ্যের প্রশাসনের ব্যবহার আচরণ। কথা বলেছেন আপনারা? কথা বলেছেন? দেখুন আপনাদের
আপনারা সন্দেশখালিতে চলে আসুন, কারণ এখানে পুলিশ সম্পূর্ণ দলদাস হয়ে কাজ করছে এবং এই শাহজাহানের মতো মানুষকে শেল্টার দিয়ে রেখে দিয়েছে পুলিশ।
এখানকার এখন এখন আপনারা ঠান্ডা করে রেখেছেন চাপের দিয়ে, চাপ দিয়ে আপনারা ঠান্ডা করে রেখেছেন, সেটা দিয়ে বারবার বলছি সেটা দিয়ে।
আর ওখানে সাধারণ মানুষের ওপরে অত্যাচার হচ্ছে এবং তাদের পরিবারে তাদের লোকজনকে বিনা দোষে অ্যারেস্ট করা হচ্ছে। আর এই রাজ্যের মানুষ এখনো পর্যন্ত আপনারা ঘরে বসে আছেন। আর যারা সুবুদ্ধি সম্পূর্ণ বুদ্ধিজীবী মানুষ আছেন তারাও মনে হয় কানে তুলো দিয়ে এখনো পর্যন্ত ঘরে আছেন, যে যাদের জন্য রাস্তায় নেমেছিলেন সেই সব বুদ্ধিজীবীরা, সেই বুদ্ধিজীবীরা আজ কোথায়? আমরা তাই দুটো মহিলা এখানে এসে আজ এই পুলিশের আটকাটায় পড়ে গেলাম। আপনারা কোথায়? আপনারা আসুন, আমরা এখানে থেকে আমরা যাব, ওই সন্দেশখালিতেই যাব, ওই মহিলাদের পাশেই দাঁড়াবো। ওদের যাদেরকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের জামিনের ব্যবস্থা আমাদেরই করতে হবে। তো আপনারা যারা এই রাজ্যে সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ আছেন তারা আপনারা চলে আসুন, আমরা এখানে অবস্থান বিক্ষোভই করব। আমাদের যদি এখানে পুলিশ যেতে না দেয় আমরা এখানেই বসে যাব, তা না হলে আমাদেরকে অ্যারেস্ট করতে অ্যারেস্ট করতে হবে, আমাদেরকে অ্যারেস্ট করতে হবে।
না, আর একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আজকে যারা বুদ্ধিজীবী তারা কি টাকার কাছে বিক্রি হয়ে গেছে?
টুম্পাদি একটু সামনে আসুন, একটু এগিয়ে আসুন।
আজকে বলতে বাধ্য হচ্ছি, হ্যাঁ, যারা আজকে বুদ্ধিজীবী সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়াতো তারা কি আজকে টাকার কাছে বিক্রি হয়ে গেছে?
তা না হলে তা না হলে এই আন্দোলন কিন্তু আন্দোলন কিন্তু
তাদের চোখে কি এই সন্দেশখালীর মানুষগুলোর কথা দেখতে পাচ্ছে না? তারা চোখে দেখতে পাচ্ছে না? এই সন্দেশখালীর মানুষগুলোর পাশে এসে দাঁড়ানো উচিত তাদেরকে একটুর জন্যও মনে হচ্ছে না? আমরা কোন এতে বারণ করছি?
আপনারা যারা আসতে চান আপনারা চলে আসুন, আমরা এখানেই অবস্থান বিক্ষোভ করব, আমরা এখানেই বসে থাকবো এখন আমরা।
হ্যাঁ, দেখুন, আমরা এখানে আটকে দিয়েছি, আমরা এখানেই বসে থাকবো, অবস্থান করব এবং যতক্ষণ না আমাদেরকে যেতে দিচ্ছে আমরা এখানেই থাকবো। এটাই আমাদের দাবি। কারণ আমরা একটা সাধারণ মানুষ, আপনারা জানেন এবং এখানকার পুলিশরা কতটা জানে জানি না। এই জায়গাটা যেমন পরিস্থিতি দেখতে পাচ্ছেন, সেম কিন্তু আমাদের কামদুনেও একই পরিস্থিতি, একই পরিস্থিতি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই জায়গাটায় এসে শুধুমাত্র সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেই জায়গায় আমাদের রাজ্যের মন্ত্রী কি বলছে? ছোট ঘটনা। কোন জায়গাটায় বলুন তো আমাদের রাজ্যের মন্ত্রী আজ পর্যন্ত বলেনি ছোট ঘটনা?